নদীর বুকের নৌকা তুমি, আমি হলাম পাল। যত কষ্টই আসুক জীবনে, ছাড়বো না আমি হাল। তুমি আমার প্রিয় মানুষ, কেন বোঝো না তুমি? তোমায় ছাড়া যে একটুও থাকতে পারি না আমি। নীল নীল আকাশে চাঁদ যখন আসে, হৃদয়টা আমার চাই তোমায় পাশে। তুমি যদি সাথে থাকো, হবে না কোনোদিনও কষ্ট। তুমি আমি ভালো থাকবো, হবে না কোনোদিনও কষ্ট। তোমার প্রেম পেয়ে গেলে আমি হতাম খুব খুশি। তোমার প্রেম পাওয়ার জন্যই তোমার সাথে আছি। তুমি থাকলে দুঃখ থাকে না। তুমি যে আমার ভালোবাসা, তুমি আমার জীবন ওগো, তুমি আমার বাঁচার আশা। আমার ওপর ভরসা করেছ, দেখিয়েছ আমার ওপর বিশ্বাস। আমি তোমায় ভালোবাসবো, হব তোমার নিঃশ্বাস। চিররাতের ঘুম তুমি, তুমি স্বপ্নের রানী। তুমি আমায় ভালোবাসো, ওটা আমি জানি। সঙ্গে তুমি থাকলে লাগে না আমার ভয়। সময়টা কেটে যায়, কিন্তু হয় না কিছুই ক্ষয়। একসাথে দুজনে করেছি প্রেমের যুদ্ধ। তোমার আমার প্রেম একেবারে শুদ্ধ। গুরুত্ব বেড়েছে অনেক, তাই দিচ্ছ সময়। তাই তো আমি ভালোবেসে নিয়েছি আশ্রয়। হৃদয়ের ব্যথাগুলো করতে পারি সহ্য। আমি তোমায় দেখাতে চাই আমি তোমার যোগ্য। প্রেমের হাওয়া উড়ে গেল, এলো অনেক ধুলোবালি। সব কিছু পরিষ্কার করে দিল যে তোমার প্রেম ছিল জালি। তোমার প্রেম চিরকাল আমার মনে জ্বালাবে আগুন। কোনোদিনও শেষ হবে না এই প্রেমের ফাগুন। প্রত্যেকটা কথায় কথায় ঝগড়া হয়ে যায়। এই রকম প্রেমী প্রেমিকরা নিজেদেরকে হারায়। তোমার আমার কেমিস্ট্রি সবার থেকে ভালো। তোমার আমার ভালোবাসা রয়ে গেল, সবার প্রেম হয়ে গেল এলোমেলো।